তো দুই হাজার দুইশো উনআশি নাম্বার ভিডিওতে আমি এসে উঠছি। তো আজকে আমি কথা বলবো হচ্ছে টাকা কামাবো কীভাবে। টাকা কামানোর একটা সুন্দর সিস্টেম যেটা আমি ইউজ করতেছি এবং এখন আমি টাকা কামানো শুরু করি নাই, কিন্তু ফিউচারে আমি টাকা কামাবো হান্ড্রেড পারসেন্ট শিওর। তো কীভাবে? প্রথমে তোমাকে একটা প্রবলেম চুজ করতে হবে। এই পৃথিবীটাতে হাজারো বলবো না, মানে লক্ষ লক্ষ প্রবলেম আছে, সেটার মধ্যে যে কোনো একটা প্রবলেম তোমাকে আগে চুজ করতে হবে। সেটার জন্য তোমাকে সময় দিতে হবে। সেই প্রবলেমটা কী হইতে পারে? গিটার বাজাইতে পারেন, এটা একটা প্রবলেম, তুমি গিটার শিখাইতে পারো। তুমি তবলা পারো, মানুষ তবলা শিখতে চায় কিন্তু পারতেছে না, কী করবে? তার ইউটিউবে এসে সার্চ দিবে, তুমি তবলা শিখাইতে পারো। তুমি একইভাবে একটা টপিকে পড়াশোনা করে ওই টপিকের দ্বারা যেই প্রবলেমগুলো সলভ করতে পারো ওইগুলো সলভ করবা। মেইন কথা, তুমি প্রথমে একটা স্কিল শিখবা, ওই স্কিলটা ইউজ করা এই পৃথিবীর একটা প্রবলেম সলভ করবা মানুষদের, এবং ওই মানুষটা খুশি হয়ে তোমাকে টাকা দিবে, কারণ তুমি তার প্রবলেমটা জেনুইনভাবে সলভ করতে পারছো, মানে আসলেই সলভ করতে পারছো। তো বুঝতে পারতেছো? তো তুমি যদি একটা মানুষের প্রবলেম সত্যিকারে সলভ করতে পারো, ওই মানুষটা খুশি হয়ে তোমাকে টাকা দিবে। তাই নিজেকে প্রবলেম সলভ করার জন্য ক্যাপেবল বানাও, তাহলেই তুমি ফিউচারে কিছু একটা করতে পারবা। এবং যেই কাজটা আমি এখন বর্তমানে করতেছি, আমি তোমাদের এক একটা প্রবলেম নিয়ে কথা বলতেছি, সলিউশন দিতেছি, এবং তারপর ফিউচারে যখন এই ভিডিওগুলো দেখা তোমাদের লাভ হবে, সত্যিকারের লাভ হবে, তখন তোমরা লাইক দিবা, কমেন্টটা অনেক ভালো ভালো কমেন্ট করবা। কিন্তু এখন কেউ কিছু করতেছে না, কারণ কেউ জানে না। ফিউচারে মনে করো আমার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, ওই একটা ভিডিও থেকে মানুষ আমার ইউটিউব চ্যানেলে আসবে, আমার প্লে লিস্টগুলো দেখবে, আমার ভিডিওগুলো দেখবে, তখন এই ভিডিওগুলো কাজে লাগবে। আমি ওই চিন্তা করে আজকে এই টপিকে কথাগুলো বলতেছি আর ভিডিওগুলো বানাইতেছি। আর এখন কালো স্ক্রিনে কথা বলতেছি, তার কারণ হইতেছে আমার এখনও ভালো মোবাইল নাই, এই মোবাইলের ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ, তাই আমি এই কালো স্ক্রিনে কথা বলতেছি। আর আগামী দুই তিন মাসের মধ্যে আমি একটা নতুন মোবাইল কিনবো। আমি এখন মোবাইল দেখতেছি যে কোনটা ভালো হবে, তো বুঝতে পারছো। ওকে, টাটা।